মসজিদে প্রবেশ করার পরে সর্বপ্রথম কি কাজ করতে হবে আমাদের? আপনি যদি বসতে চান, নামাজের সময় হয়নি, ফরজ শুরু হবে না, বসতে চাইলে আপনি দুই রাকাত সালাত আদায় করে বসবেন। যেমনিভাবে অন্য মসজিদেও দুই রাকাত সালাত আদায় না করে আমরা বসি না, সেভাবে তাহিয়াতুল মসজিদ বা দুখুলুল মসজিদ দুই রাকাত সালাত আদায় করে বসবো। এই মসজিদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ স্থান আছে, সেই স্থানটার নাম কি বলেন?
রিয়াদ
রিয়াদুল জান্না। কোনটাকে রিয়াদুল জান্না বলা হয়? রওজা বলা হয় কোনটাকে?
ওনার
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে নাকি বিশেষ একটি মসজিদের স্থানকে?
মেম্বার পর্যন্ত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে রওজা বলা হয় না। এটা যারা বলে থাকেন তারা ঠিক বলেন না। রওজা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিম্বার ছিল, এই মিম্বার আর ঘরের মধ্যবর্তী স্থানটা হচ্ছে রওজা, এটিকে বলা হয় রওজা। রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ হাদিসের মধ্যে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি, আমার ঘর আর মিম্বারের মাঝের স্থানটির নাম হচ্ছে রওদা, যেটি জান্নাতের বাগানগুলোর একটি বাগান, জান্নাতের বাগানগুলোর একটি বাগান। ও মিম্বারি আলা হাউদি, আর আমার যে মিম্বারটা এটি কিয়ামত দিবসে হাউজে কাউসারের নিকটে স্থাপন করা হবে, এ কথা বলা হয়েছে। এ হাদিস বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। বুখারী শরীফের এগারোশো ছিয়ানব্বই আর মুসলিম শরীফের তেরোশো একানব্বই নম্বরে। এই যে বলা হলো আমার ঘর আর মিম্বারের মাঝের স্থানটি হচ্ছে রওদা, রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে যারা রওদা বলে থাকে এটি মারাত্মক ভুল। এর অর্থ কি? এই স্থানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত নাজিল হয় এবং এই স্থানে এবাদত করলে হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন এই এবাদতের দ্বারা এবাদতকারীকে সৌভাগ্যবান বানিয়ে দিবেন। এই এবাদত হয়তোবা তাকে জান্নাতে প্রবেশ করতে সহযোগিতা করবে। এই দৃষ্টিকোণ থেকে এটা জান্নাতের বাগানগুলোর একটি বাগান হচ্ছে এই স্থানটি। বোঝা গেছে কথাটা? যে আল্লাহ রাব্বুল আলামিন এই রওদা নাম দিয়েছেন তার নামের মাধ্যমে, এটি হচ্ছে রহমত নাজিলের স্থান এবং এই স্থানে এবাদত করার দ্বারা আমরা সৌভাগ্যবান হতে পারবো, আর এই এবাদতের মাধ্যমে আশা করা যায় আমরা হয়তোবা জান্নাত লাভ করব ইনশাআল্লাহ। এটি একটা ব্যাখ্যা। আরেকটি ব্যাখ্যা হচ্ছে রওদা বলা হয়েছে এই দৃষ্টিকোণ থেকে যে বাস্তবে এটা এই স্থানটাকে কিয়ামতের দিন বা আখেরাতে জান্নাতে স্থানান্তরিত করা হবে। তা আপনি এই স্থানে যখন সালাত আদায় করছেন তখন যে স্থানটা জান্নাতের মধ্যে স্থান পাবে ওই স্থানে আপনি সালাত আদায় করছেন। নেকি কি পরিমাণে হবে? ওই যে হাজার হাজারটি সলাতের চাইতেও একটি সলাত বেশি উত্তম হবে, এর চাইতে বেশি নেকি পাওয়া যাবে এ কথা আমি বলছি না, সেটি হাদিসের মধ্যে বলা হয়নি, কিন্তু এটির একটা বিশেষ মর্যাদা রয়েছে, এই স্থানটির বিশেষ মর্যাদা রয়েছে। আমরা সুযোগ পেলে সেখানে সলাত আদায় করার চেষ্টা করব, সেখানে জিকির আজকার করার চেষ্টা করব, সেখানে ইবাদত করার চেষ্টা করব সুযোগ পেলে। সুযোগ পাওয়াটা খুব কঠিন। আমরা যখন মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে পড়তাম তখন একটু আগে গেলেই সেখানে ওই এশা পর্যন্ত বসে থাকার সুযোগ পাওয়া যেত।
কোনো বাধ্যবাধকতা ছিল না। এই হজের মৌসুমে বাধা দেওয়া হতো না, যারা সুযোগ পেল পেল, যারা পেল না পেল না। এক গ্রুপ যখন চলে যাবে আর এক গ্রুপ আসবে, বসবে, একটা জায়গা খালি হচ্ছে আর একজন ঢুকছে, এভাবেই চলতো। কিন্তু পরবর্তীতে যখন লোকজনের সংখ্যা অনেক বৃদ্ধি পেল তখন বাধ্য হয়ে হয়তো বা কর্তৃপক্ষ বর্তমান সিস্টেম করেছে আর কি, টিকিট সিস্টেম করে রেজিস্ট্রেশন করে তারপরে আপনাকে প্রবেশ করতে হবে।